সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাবেন বা সোশ্যাল মিডিয়া থেকে আর্ন করবেন বা এই জায়গায় ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করবেন, তো এই জিনিসটা ভাবতে ভাবতেই কিন্তু আমাদের দেখা যায় মানে সন্দেহ হয়ে যায়, মানে বেলা শেষ হয়ে যায়। তো আমি বলবো কি যে আপনি যদি মানে মনে স্থির করেন বা আপনি যদি ভেবে থাকেন যে এখান থেকে আপনি একটা উপার্জনের একটা মাধ্যম তৈরি করবেন, বা আপনি যদি বেকার হয়ে থাকেন, বিশেষ করে আমরা দেখি এখন শিক্ষিত জনগোষ্ঠী তারা চাকরির পিছনে ঘুরতে ঘুরতে মানে হেয় প্রতিপন্ন হতে হতে মানে জুতার তলা ক্ষয় করে ফেলতেছে। কেননা দেখুন যে একটা ছেলে যখন সে দেখা যায় ক্লাসে ভালো একটা রেজাল্ট করে, সারা জীবন হয়তো বা তার মা বাবা বা তার নিজের ব্যক্তিগতভাবে এমন একটা ইমেজ বিল্ড আপ করে যে ইমেজের জন্য সে হয়তো বা ভাবে যে আমি বড় হয়ে এই হব সে হব, ডাক্তার ইঞ্জিনিয়ার বড় ধরনের কিছু হব। কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে এসে সে যখন দেখে যে চাকরি নামক সোনার হরিণ তার থেকে অনেক অনেক দূর, যোজন যোজন দূরত্বে, তখন কিন্তু সে হতাশায় মানে ব্যথাগ্রস্ত হয়ে যায়। সে কিন্তু দেখা যায় যে ভেঙে পড়ে, তার ভিতরে আকাশটা ভেঙে তার মাথার উপরে পড়ে যায়। আর যাদের গার্লফ্রেন্ড আছে, যারা দেখা যায় যে রিলেশনে আছেন, তাদের কথা তো আর বলতে হয় না। অনেকে আছে যারা বিয়ে শাদী করে সেটেল হওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় তার যে অ্যাম্বিশনটা রয়েছে, তার যে গোলটা রয়েছে, যে যে মাইন্ডসেটটা ছোটো থেকে সে তৈরি করেছিল, সেটা কিন্তু ওই একটা মেয়ের জন্য, একটা রিলেশনের জন্য কিন্তু তাকে জলাঞ্জলি দিতে হয়। তো আমি বলবো কি যে যারা বেকার আছেন, যারা দেখা যায় হতাশাগ্রস্ত আছেন, যারা কর্মের পিছনে ছুটতেছেন, কর্ম পাচ্ছেন না, বা আপনার যোগ্যতা অনুযায়ী আপনার কর্ম হয়তো বা আপনি এখনও পেয়ে উঠতেছেন না, তো তাদেরকে বলবো যে আপনারা ইউটিউব বা ফেসবুকে ভিডিও বানাতে পারেন। এটা একেবারেই টাকা পয়সা ছাড়া, কোনো প্রকার ইনভেস্ট ছাড়া। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি দেখা যায় ফ্রিল্যান্সিং বিষয়ে কোনো অভিজ্ঞতা থাকে বা এ বিষয়ে যদি আগ্রহ থাকেন, তাহলে কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারেন। তো ফ্রিল্যান্সিংয়ে আমরা শুনি যে অনেক টাকা পয়সা, কিন্তু এই টাকা পয়সা পেতে গেলে আপনাকে কিছু রাস্তাঘাটাকে নিজেকে তৈরি করতে হবে, মানে নিজেকে ওইভাবে তৈরি করতে হবে। সেই তৈরিটা করতে গেলে আপনাকে কিন্তু সেই বিষয়ে কিছু লেখাপড়া করতে হবে, কিছু কোর্স টোর্স করতে হবে, যেগুলো করার মাধ্যমে কিন্তু আপনি একটা পসিবিলিটি তৈরি করবেন এবং নিজেকে যোগ্য হিসেবে তৈরি করবেন। এবং টুকটাক ইংরেজি জানতে হবে, এগুলো হচ্ছে ফ্রিল্যান্সারের ক্ষেত্রে। আর আপনি যদি ভিডিও বানিয়ে টাকা উপার্জন করতে চান, কোনো শিক্ষাধিকার প্রয়োজন নাই, কোনো কিছুরই প্রয়োজন নেই, কোনো কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই, শুধু আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থাকলে চলবে এবং আপনার যদি নিজস্ব চিন্তা শক্তি থাকে তাহলেই চলবে। আপনি, আমি বলছি আগের ভিডিওতে বলছি যে একশো ভিডিও বানান, তো আজকেও বলতেছি একশো ভিডিও আপনি বানান। এই যে দেখেন আমি কিন্তু প্রকৃতির মাঝে, মূলত আমাকে প্রকৃতির চুম্বকের মতো টানে, এই জায়গায় এসে কিন্তু আমি ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটাও কিন্তু আপনারা দেখতেছেন। তো এভাবেই আসলে ভিডিওগুলো আমরা মেক করি এবং এভাবেই কিন্তু আপনি একসময় নিজেকে তৈরি করতে সক্ষম হবেন। প্রথম অবস্থায় যখন কথাবার্তা বলতে যাবেন, দেখবেন যে আপনার ভিতরে জড়তা চলে আসবে, আপনার ভিতরে একটা লাজুক ভাব চলে আসবে, যে কথাটা আপনি বলতে চাবেন সেই কথাটা দেখবেন যে মুখ দিয়ে আসতেছে না, আপনার মাথায় আছে, ভিতরে আছে, গভীরে আছে, কিন্তু আপনার মুখ দিয়ে কথাবার্তা আসবে না। হঠাৎ করে দেখবেন যে আপনি সব কিছু গুলিয়ে ফেলবেন। কিন্তু কিছুদিন যখন আপনি ভিডিও তৈরি করবেন, আস্তে আস্তে নিজেই কিন্তু আপনার ভুলগুলো ধরতে পারবেন এবং কোন জায়গায় সমস্যাগুলো সেগুলো নিজে আপনি রেকটিফাই করে তারপর কিন্তু নিজে আবার নতুন করে কিন্তু শুরু করতে পারবেন। তো কোনো হতাশার কিছু নেই, কোনো ঘাবড়ানোর কিছু নেই। যারা ভিডিওতে টাকা উপার্জন করতে চান বা ভিডিও বানাতে চান বা নিজেকে একটা পর্যায়ে নিয়ে যেতে চান, তারা আজকে থেকে শুরু করুন, এখন থেকে শুরু করুন। এটা হচ্ছে আমার সব সময়ের আহ্বান আপনাদের প্রতি।